নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong Mahuya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ব্লগের দ্বিতীয় দিন। এই যে চলে এলাম তোমাদের সামনে। এই যে দেখছো, এখন সবজি কাটা হবে। এখানেও কিছু সবজি তুলে রাখা হয়েছে, আমাদের বাড়ির সবজি, শাক, টমেটো, এগুলো সব আমাদের বাড়ির। আর এই যে দেখছো, আমার মা দাঁড়িয়ে আছে আমার ছেলের কাছে। আর এটা আমাদের বাড়ির টিয়া পাখি, অনেক বছর পুরনো, এর বয়স দশ থেকে বারো বছর। আমার বাপি এটাকে ধরে রেখেছিল, ধরে এখন আমাদের সাথেই আমাদের পরিবারেরই সদস্য হয়ে গেছে। বাইরের দিকে তাকিয়ে আছে, ও খাবার চাইছে কিছু। খাবারের জায়গাটা খালিও তো আছে। এই যে আমাদের বাড়ির বাগানে ফুল ফুটেছে, দেখো বন্ধুরা কি সুন্দর ফুল। এটা আমার পুচকুটা চলে এসছে ফুল তুলতে, ফুলগুলো নষ্ট করবে এখন। আমাদের বাড়ির সবজি, আগের দিন মাঠে সবজি দেখিয়েছিলাম, এগুলো আমাদের বাড়িতে লাগানো সবজি। এই যে যাচ্ছে আমার ছেলেটা সবজি তুলবে করে।
বুড়ো দেখো
এ বেগুন ধরে আছে গাছে, বেগুন গাছ।
বুড়ি মেয়েটা কি করছে? হ্যাঁ, বেটা বেটা এখন দেখো বুড়ি মেয়ে, ওই বুড়ি মেয়ে। আমার টাকা বুড়ি নতুন আন্ডারটা করা খুলতে পারে না, নতুন আন্ডার কোথায় টাকা দশ নম্বর টাকা পাবে
যে কি সুন্দর বেগুনগুলো দেখুন। আমার ছেলেটা এই যে আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে।
সবাই খুলে নিতে তোমার।
এ লঙ্কা গাছ, এতেও লঙ্কা ধরে আছে বেশ। সকালবেলাতে আজকে বেশ ঠান্ডা, ঝোড়ো হাওয়া দিচ্ছে, ফাল্গুন মাস শুরু হবার আগেই। এই যে আমি সবজি কাটতে বসে পড়েছি। আর আমার ছেলে এদিকে আদর খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই আমার কাছে ছুটে এসেছে এখন। এই তো শাক, এগুলো বাছা হবে এখন। কুমড়ো আলু কেটে রাখলাম, আজকে কুমড়ো সবজি হবে। এই যে আর আমার ছেলে এদিকে দুষ্টুমি শুরু করে দিয়েছে, বদমাশ খুব, সারাদিন কি করবে না করবে খুঁজে পায় না। ঠিক আছে বন্ধুরা, এখন।